এইরকম গরম গরম আলু ডাল যদি থাকে তাহলে তো আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। গরম ভাতের সাথে এই ডালটি খেতে কিন্তু খুবই মজা হয়, আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না, এতটাই মজা হয় এই আলু ডালটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন তবে শুরু করা যাক। আজ আমি এই আলু ডালটি কিভাবে তৈরি করেছি। রেস্টুরেন্টের স্টাইলে আজ আমি আলু ডালটি তৈরি করেছি। রেস্টুরেন্টে এইভাবে ঘন করে আলু ডাল তৈরি করে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বাসায় একবার ট্রাই করতে পারেন। আলু ডাল তৈরি করার জন্য প্রথমে আমি এখানে ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপের মতো মুসুরের ডাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডালই নিতে পারেন, মুগের ডাল অথবা কালারের ডালটাও নিতে পারেন, তবে মুসুরের ডাল দিয়ে বেশি মজা হয় খেতে। আর একটি মাঝারি সাইজের আলু আমি এভাবে চিকন করে কেটে নিয়েছি। সাত আটটির মতো দিয়ে দিলাম কাঁচামরিচ, আরও হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুনের পেস্ট দিলাম হাফ টেবিল চামচের মতো, জিরা পেস্ট দিয়েছি হাফ টেবিল চামচের মতো, আর এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও এই ডালটি রান্না করতে পারেন। আরও দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর তিন টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়েছি। ব্যাস, এখন শুধু হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মসুরের ডালটা কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে প্রেশার কুকারেও এই ডালটি রান্না করে নিতে পারেন, তবে হাঁড়িতে রান্না করলে খেতে বেশি মজা হয়। আর এখানে আমি তিন কাপের মতো কুসুম গরম পানি দিচ্ছি। পানি দিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে রান্না করছি, আর মাঝে একটু নেড়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা গরম পানি দিয়ে ডালটা সেদ্ধ করে নেবেন, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, আবার খেতেও ভালো লাগবে। এখানে আমি দুইটি মাঝারি সাইজের আধা পাকা টমেটো দিয়েছি। আর টমেটোটা অবশ্য ডালটি যখন ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন দিবেন। টক জিনিসটা আগে দিলে ডালটা ভালো করে সেদ্ধ হতে চাইবে না। এখন আমি নেড়ে আবারও ঢেকে রান্না করছি পাঁচ মিনিটের মতো। আর চুলার জালটা মিডিয়াম করে দিয়ে আমি ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর টমেটোটা কিন্তু গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, তাহলেই এই ডালটি খেতে ভালো লাগে। আর আপনারা ডালটা রান্না করলে একটু বেশি করেই রান্না করবেন, এতটাই মজা হয় খেতে। আর এই ডালটি আপনারা যখন দেবেন ডালের পরিমাণ বেশি দিতে হবে আর আলুর পরিমাণ কম দিতে হবে। আমি একটি মাঝারি সাইজের আলু দিয়েছি এক কাপ ডালের জন্য। আর আপনারা যদি ডালটা বাড়িয়ে দেন তাহলে আলুটাও বাড়িয়ে দেবেন, তবে আলুর পরিমাণ কম দিতে হবে আর ডালের পরিমাণ বেশি দিতে হবে। ডালটি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। একটি তেজপাতা আমি দিয়ে দিয়েছি, দেখতে পারলেন নিশ্চয়। আর ডালটি কিন্তু খুব বেশি ঘন হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয় এই আলু ডালটি। আর আপনারা এখানে আলু ছাড়াও কিন্তু ডালটি এভাবে ঘন করে রান্না করে খেয়ে দেখতে পারেন, মজা হয় খুবই। আমি আলু ডালের ঘনত্বটা এরকমই রাখতে চাচ্ছি। আর আমি ডালটা খুব ভালো করে বলক তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আলু ডালটি এখন আমি বাগার দিয়ে দেবো, সেজন্য একটি ফ্রাই প্যান আমি দুই টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম, যেহেতু আমি আগেও তেল দিয়েছি।
এখন আমি এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম চারটি। শুকনা মরিচটা যখন হালকা কালার চলে এসেছে তখন এখানে আমি একটি বড় সাইজের রসুন কুচি করে দিয়েছি। আর এই ডালের বাগারে অবশ্যই আপনাকে রসুন কুচিটা দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আরও দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। আর আমি ডালটি রান্না করার সময় পেঁয়াজ দিয়েছিলাম, সেজন্য এখানে পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি। আর রসুন আর পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আগে দেবেন না, তাহলে পাঁচফোড়নটা পুড়ে যাবে, তখন ডালের ঘ্রাণটা ভালো লাগবে না। পাঁচফোড়নের খুব একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে আর বাদামি হয়ে এসেছে পেঁয়াজ আর রসুন কুচিগুলো। এখন আমি বাগারটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। আর বাগার দেওয়ার পরে খুব বেশি জাল করা যাবে না, তাহলে বাগারের যে একটা ঘ্রাণ আছে সেটা কিন্তু চলে যাবে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই বাগারটা দেওয়ার কারণে ডালের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর আমি চুলার আঁচটা মিডিয়াম করে রেখেছি। আর এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ডালটা কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তো তার থেকে তিন গুণ বেশি মজা হয়েছে। বাসায় কিন্তু এভাবে ডাল রান্না করতে পারেন, তাহলে কিন্তু আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। গরম ভাতের সাথে এরকম গরম ডাল খেতে কিন্তু খুবই মজা হয় শীতের দিনে। আপনি যদি বাসায় এভাবে আলু ডাল রান্না করেন সবাই কিন্তু খুবই প্রশংসা করবে আপনার। বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। ডালটি রান্না করা হয়ে গেছে, এখন আমি ডালটি নামিয়ে নিচ্ছি। খুব বেশি সময় লাগে না এই আলু ডালটি তৈরি করতে। বাসায় একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আপনাদের আলু ডাল। এরকম নতুন নতুন ও সহজ রেসিপি দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ডালের রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।